সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার ১ আগস্ট ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে আমরা দেখছি বেশ কিছু বকনা বাছুর। নূর ভাই, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, কিন্তু কেনাকাটা করছি কিন্তু এখনো বিক্রি করতে পারিনি।
বিক্রি করতে পারেন না, শুধু কিনতে পারছেন।
না, কিনছি।
বাজারের অবস্থা কেমন?
বাজার কমতির দিকে আছে ভাই, সুন্দর কেনা যায়।
কমতির দিকে আছে।
হ্যাঁ, এখন বর্তমানে এখন বাচ্চা আছে 6টা, আমার হাতে আছে 3টা, ওইদিকে আছে 3টা।
কয়টা বাচ্চা আছে এখানে? তিনটা, ও পাশে তিনটা। এই যে এটার দাম কত চাওয়া ভাই?
এটা চাইলে ভাই 26,
বেচাইলে
চাইলে 23.5।
23.5, 23.5 বিক্রির দাম, 26 চাওয়া। আর তার পাশেরটা?
এটা ক্রস,
হ্যাঁ, ওটা কত হলে দেওয়া যাবে?
এটা 27.5 হলে দেওয়া যাবে।
27.5 হলে এটা দেওয়া যাবে।
এগুলো বেশি পয়সা, এগুলো 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস হবে। আর ওটা ওটা
এটা 27 হলে দেওয়া যাবে, 27
এটা 27 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা 27। আচ্ছা, আমাদের বলেন তো, হ্যাঁ নাভি আছে।
নাভি আছে ভাই
বর্তমানে সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে, কিনে দিতে পারবেন কত দামে
15, 16, 17, 20 ভাঙা কিনে যাবে ভাই এখন।
কেনা যাবে?
হ্যাঁ কেনা যাবে।
আর আরিয়া বাচ্চা
আরিয়া বাচ্চা 24, 25,
এরকম কয় মাসের হবে ওগুলো?
এগুলা 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস, ঘাস টাস খায় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ যোগাযোগ করলে হবে।
কেউ যোগাযোগ করলে হবে? মোবাইল নাম্বারটা দেন।
013 1717 4956।
হ্যাঁ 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 56। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি এই পাশে ইমরান ভাই, এটা কি জাতের ভাই?
এটা ব্রাহ্মার মধ্যে পড়ে ভাই,
দাম কত চাইছেন?
দাম 32 চাওয়া ভাই,
আর বেচার দাম ভাই? 28,000 হলে এটা দিবেন। 28,000। কয় মাস হবে?
3 মাস।
3 মাস। 28,000 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 22 হলে দেওয়া যাবে। এটা কয় মাসের মধ্যে হবে? এটা 3 মাস 3.5 মাস। এটাও একটা বকনা বাচ্চা, 3 মাস 3.5 মাস, 22,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। তাহলে বাজার কেমন আজকে? কমের দিকে আছে না? আমরা দেখলাম এগুলো বকনা বাচ্চা, দেখছেন।
আজর ভাই কি খবর বলেন, কতগুলো নিয়ে আসছেন?
আনছিল তো ভাই 12টা, আলাদা দিছি।
কেনা বেচা হইলো? আচ্ছা, এগুলো কত করে চাওয়া?
25 যাওয়া।
বেচা বেচির দাম? 25 করে। 25 করে হলে বিক্রি হবে। বাজার কেমন?
বাজার ভালো,
বাজার মোটামুটি ভালো। 25 করে হলে এগুলো বিক্রি হবে। বকনা বাচ্চা, আনুমানিক বয়স হবে কয় মাস করে?
3.5 মাস।
3 মাস করে বয়স হবে। ঠিক আছে। হ্যাঁ, কি বললেন?
দাম না করে একবারে শেষ।
একেবারে শেষ? কেন?
এই যে 20,000 টাকা খরচ।
কোনটা 20,000 কছে? বেচবেন কত হলে?
22,000 23,000 হলে বেচবো।
21-22 হলে বেচবেন। 20,000 দাম বলছে। আর ওটা ওটা এটা ভাই, এটা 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 কত চাওয়া? এ ভাই কত চাওয়া? কত কি বলে?
33 বলে ভাই,
আর বেচার দাম?
35 হলে বেচবো।
35 হলে বেচবেন। 35 হলে এটা বিক্রি করবেন। আমরা এ পাশে দেখছিলাম রেজুল ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কি ভাই, কাদা পানি দিনে বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি একবারে ভালো না খারাপও না, মিডিয়াম।
ভালো না খারাপ না, মিডিয়াম। এগুলো কত করে দাম?
চা দাম 28 করে ভাই,
আর দেওয়া যাবে কত করে ভাই? 26 করে হলে দিবেন। এটা একটা ষাঁড় বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা, তার পাশেরটা কয় মাস করে বয়স হবে? 3 3.5।
ঘুরবই না ওটা।
26 করে হলে দিবেন।
26.5 করে
ও 26.5। ষাঁড় বাচ্চা তো সবসময় থাকে, যে কেউ চাইলে নিতে পারবে।
সব সময় পারবে ভাই।
মোবাইল নাম্বার দেন।
0172 52 35 926।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। এটা বাচ্চা কি সুস্থ আছে ভাই?
হ্যাঁ ভাই, সুস্থ আছে ভাই।
আড়িয়া বাচ্চা।
হ্যাঁ ভাই,
দাম কত ভাই?
দাম এটা মাত্র 18,000 ভাই।
বেচবেন কত হলে?
18.5 হলে বেচবো।
কত?
18.5।
18.5 হলে এটা বেচবেন।
জি ভাই, আমার কাছে সব গরু সস্তা ভাই।
সস্তা থাকে না? আচ্ছা ঠিক আছে, আমরা আরো দু একটা দেখাই একটু। এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা। এ ভাই, এই বাচ্চাটার দাম কত?
দাম ভাই 34।
বেচা বেচি দাম কত ভাই? 32 হলে দিবেন। 32, 3 মাস প্লাস হবে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
আরে কি রে,
তা আমরা দেখছিলাম এই পাশে এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা। আর আজকে বাজারের আমদানি খুব একটা বেশি না হলেও কিন্তু কাস্টমারের সংখ্যাটা খুব কম। নাইম ভাই, কোনটা দাম বললেন? তিনটা। কত করে বলেছেন?
আমি 90 ভাঙাইবো।
তিনটায় 90 ভাঙাতে। আর ভাই কত করে চাই?
দাম চাই 35।
32 করে, 35 করে, আর 30 ভাঙাতে দাম বলা হয়েছে। এই যে তিনটা বাচ্চা পার পিস 35 করে চাই, 30 করে ভাঙাতে দাম বলা হয়েছে। এটা কার বাচ্চা তো বেশ। এ ভাইয়া দাম বলছেন এটা না বিক্রি করতেছেন?
ভাই।
বেচবেন না কিনছেন?
ভাই এটা বেচবো ভাই।
কত দাম ভাই?
চা দাম 46।
46 চাওয়া, বেচাবেচি দাম
বেচা কিনা দাম 43 ভাই।
43 হলে দিবেন। 43 হলে এটা বিক্রি হবে।
দোস্ত ফাঁক করো দোস্ত,
হ্যাঁ, 46 চাওয়া। হ্যাঁ ভাই, গরু নেছে না, কেউ নাই নেওয়ার মতো,
গরু না লোকে নাই তো,
লোকে নাই, হাহাকার শুরু হয়ে গেল যে হাটে।
শুরু হয়ে গেছে। হ্যাঁ ভাই,
কেন কেন ভাই, কত করে হলে বেচবেন এলা? 45 হলে দিবেন এটা। কাস্টমারে কত বলে ভাই? 3000। 3000 মানে 43 বলে, 45 হলে বেচবে।